ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন। সম্পর্কে তিনি ছিলেন নবীজির চাচি, কিন্তু তিনি হয়ে উঠেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের একজন। কেন তিনি নবীজিকে এতটাই ঘৃণা করতেন যে স্বয়ং আল্লাহ তার জবাবে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করলেন। কি এমন ঘটেছিল যার কারণে আরবের সবচেয়ে সম্মানিত এক নারী ইতিহাসের এক ঘৃণিত চরিত্রে পরিণত হলেন? চলুন আজ জেনে নেওয়া যাক ইসলামের ইতিহাসের সেই প্রভাবশালী ও ষড়যন্ত্রকারী নারী উম্মে জামিলের গল্প, যার অহংকার আর হিংসা তাকে ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। সময়টা জাহেলিয়াতের যুগ। মক্কার সমাজে ক্ষমতা, সম্পদ আর বংশমর্যাদাই ছিল সব। এই ক্ষমতার কেন্দ্রে ছিল কুরাইশ বংশ, আর সেই বংশের অন্যতম প্রভাবশালী নারী ছিলেন আরওয়া বিনতে হার, যিনি উম্মে জামিল নামেই বেশি পরিচিত ছিলেন। উম্মে জামিল অর্থাৎ সুন্দরের মা। তিনি যেমন রূপাবতী ছিলেন তেমনই প্রভাবশালী। তিনি ছিলেন মক্কার বড় নেতা আবু সুফিয়ানের বোন এবং নবীজির চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ছিলেন কুরাইশদের একজন শীর্ষ নেতা, বিপুল সম্পদের মালিক এবং দেখতেও ছিলেন সুদর্শন। বলা যায় তারা ছিলেন মক্কার পাওয়ার কাপল, যাদের সম্মান আর বিলাসবহুল জীবন ছিল সবার ঈর্ষার কারণ। কিন্তু এই ক্ষমতার অহংকারী একসময় তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। সবকিছু হয়তো ঠিকই থাকত, কিন্তু পরিস্থিতি পাল্টে গেল যখন তাদেরই ভাতিজা মুহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নবুয়তি লাভ করেন এবং এক আল্লাহর দিকে মানুষকে ডাকতে শুরু করেন। তিনি এমন এক জীবন ব্যবস্থার কথা বললেন যেখানে বংশ বা সম্পদের চেয়ে বড় হল তাকুয়া বা আল্লাহ ভীতি। তিনি বললেন, আল্লাহর চোখে আরবের ধনী কুরাইশ এবং একজন সাধারণ কৃতদাস সবাই সমান। এই সাম্য বাণী আবু লাহাব আর উম্মে জামিলের অহংকারে কাটার মতো বিন্দ্র। তাদের বংশগত শ্রেষ্ঠত্বের ধারণাটাই জেনে এর ফলে ভেঙে পড়ছিল। বিশেষ করে উম্মে জামিলের জন্য এটা ছিল এক বিরাট অপমান। তিনি নিজেকে মক্কার নারীদের নেত্রী ভাবতেন, কিন্তু ইসলামের সাম্য বাণী নারীদের এক নতুন সম্মান আর অধিকারের কথা বলছিল, যা উম্মে জামিলের নেতৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করে। তিনি দেখতে লাগলেন নারীরা তার প্রভাব থেকে বেরিয়ে ইসলামের ছায়ায় আশ্রয় নিচ্ছে। তার অহংকারী মন এটা মেনে নিতে পারেনি। যে ভাতিজাকে একসময় তারা স্নেহ করতেন, সেই ভাতিজায় এখন তাদের চোখের বালি হয়ে উঠল। হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে তার এক নিকৃষ্ট উদাহরণ হলেন উম্মে জামিল। তিনি ও তার স্বামী আবু লাহাব মিলে নবীজিকে কষ্ট দেওয়ার কোনো সুযোগেই ছাড়েননি। তাদের শত্রুতা শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, তা ছিল এক মানসিক ও শারীরিক নির্যাতন। নবীজির বাড়ির পাশেই ছিল আবু লাহাবের বাড়ি। এই সুযোগে উম্মে জামিল প্রায় জঙ্গল থেকে কাঁটাওয়ালা ডালপালা আর আবর্জনা এনে নবীজির চলার পথে ও বাড়ির দরজায় ফেলে রাখে, যাতে তিনি ও তার পরিবারের সদস্যরা আঘাত পান।
তার এই জঘন্য কাজের জন্য পবিত্র কোরআনে তাকে হাম্মালাতাল হাতাব বা কাঠ বহনকারিণী বলে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, তিনি একজন কবি ছিলেন এবং এই প্রতিভাকে তিনি নবীজির বিরুদ্ধে কুচা রটানোর কাজে বাহরা করতেন। তিনি নবীজির নাম মোহাম্মদ বা প্রশংসিতকে বিকৃত করে ডাকতেন মুজাম্মাম বলে বা নিন্দিত, এবং এই নামেই কবিতা লিখে মক্কার অলিগলিতে প্রচার করে বেড়াতেন। তিনি নারীদের জড়ো করে নবীজি ও ইসলাম গ্রহণকারী নারীদের নামে মিথ্যা অপবাদ ছড়াতেন। তার এই চগলখুরিয়ের কারণে আরবরা তাকে অশান্তি সৃষ্টিকারী হিসেবেও চিনত। তাদের নিষ্ঠুরতা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে নবুয়তের আগে নবীজির দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে। কিন্তু ইসলাম প্রচার শুরু করার পর উম্মে জামিল ও আবু লাহাব তাদের ছেলেদের চাপ দিয়ে নবীজির দুই মেয়েকেই তালাক দিতে বাধ্য করে। এটি ছিল নবীজির জন্য এক বিরাট মানসিক আঘাত। এমনকি নবীজির শিশুপুত্ররা মারা গেলে আবু লাহাব শোক প্রকাশ করার বদলে উল্লাস করে বলে, মুহাম্মদ তো এখন নির্বংশ হয়ে গেলে। অনেকের মতে এই নিষ্ঠুর মন্তব্যের পরই আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাইল করেন। চূড়ান্ত শত্রুতা ও সূরা লাহাবের অবতরণ, অপমান, নির্যাতন ও সামাজিক বয়কটের পর তাদের শত্রুতা আরও ভয়াবহ রূপ নিয়ে। একদিন আল্লাহের আদেশে নবীজি মক্কার সাফা পাহাড়ে উঠে কুরাইশদের সব গোত্রকে ডাকলেন। আরবে এভাবে ডাকা হতো শুধু বড় কোনো বিপদের সময়, তাই সবাই দ্রুত সেখানে জড়ো হল। নবীজি জিজ্ঞেস করলেন, আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে এক শত্রুবাহিনী তোমাদের আক্রমণ করার জন্য অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলল, হ্যাঁ, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। সবার কাছ থেকে এই সাক্ষ্য পাওয়ার পর নবীজি বললেন, তাহলে শুনো, আমি তোমাদের আল্লাহের পক্ষ থেকে এক কঠিন শাস্তির ব্যাপারে সতর্ক করছি। এই কথা শুনেই আবু লাহাব ক্রোধে ফেটে পড়ে। সে চিৎকার করে বলে, তাব্বানকা, তোমার ধ্বংস হোক। এই কথা বলার জন্যই আমাদের ডেকেছ? এই কথা বলে সে নবীজিকে মারার জন্য মাটি থেকে একটি পাথর তুলে নেয়। আপন চাচার এমন আচরণে নবীজি খুব কষ্ট পেলেও এর জবাব তিনি দেননি। জবাব এসেছিল সরাসরি আল্লাহের পক্ষ থেকে। তথ্য শুনেই জিব্রাইল আলাইহিস সালাম একটি পূর্ণাঙ্গ সূরা নিয়ে অবতীর্ণ হন, সূরা আল-লাহাব। এই সূরায় আল্লাহ আবু লাহাবের অভিশাপ তারই দিকে ফিরিয়ে দিয়ে বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। তার সম্পদ যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। সে অচিরেই প্রবেশ করবে লেলিহান আগুনের শিখায়। আর তার স্ত্রীও যে কাঠ বহন করে, তার গলায় থাকবে পাকানো খেজুর আঁশের রশি। সূরা আল-লাহাব একশো এগারো এক থেকে পাঁচ।
এই সূরাটি ছিল একটি জীবন্ত ভবিষ্যৎবাণী, যা ঘোষণা করে যে আবু লাহাব ও উম্মে জামিল কখনও ইসলাম গ্রহণ করবে না এবং কাফির অবস্থাতেই তাদের মৃত্যু হবে। সূরা নাইলের খবর শুনে উম্মে জামিল রাগে উন্মাদ হয়ে যায় একটি পাথর হাতে নিয়ে। সে নবীজিকে খুঁজতে খুঁজতে কাবা প্রাঙ্গণে আসে, যেখানে তিনি হয়রত আবু বকর রাদিয়াল্লাহ আনহুর সাথে বসা ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহ আনহু তাকে দেখে আসতে দেখে চিন্তিত হন, কিন্তু নবীজি বলেন, সে আমাকে দেখতে পাবে না। আর আল্লাহের ইচ্ছায় তাই হল। উম্মে জামিল তার সামনে থাকলেও নবীজিকে দেখতে পেল না। সে আবু বকরকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গী নাকি আমাদের নামে বদনাম করে? আবু বকর রাদিয়াল্লাহ আনহু কসম খেয়ে বললেন যে নবীজি এমন কিছু বলেননি। এরপর উম্মে জামিল বে এরপর উম্মে জামিল ব্যর্থ হয়ে ফিরে যায়। কুরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফুলেছিল। বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের খবর মক্কায় আসার মাত্র এক সপ্তাহ পর আবু লাহাবের শরীরে একটি ভয়ঙ্কর সংক্রামক রোগ দেখা দিয়ে, যা প্লেগের মতো ছিল। রোগের ভয়ে তার নিজের ছেলেরাও তাকে ছেড়ে চলে যায়। একাকী পরিত্যক্ত অবস্থায় ধুঁকে ধুঁকে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তিন দিন তার লাশে পচন ধরে, কিন্তু কেউ ভয়ে কাছে যায়নি। শেষে কিছু শ্রমিককে পয়সা দিয়ে ভাড়া করে আনা হয়, যারা লাঠি দিয়ে তার দেহটি ফেলে একটি গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হয়। অন্যদিকে উম্মে জামিলের পরিণতিও ছিল ভয়াবহ। বলা হয় তার একটি খুব দামি হার ছিল, যা নিয়ে সে গর্ব করে বলতো এই হার বিক্রি করে হলেও সে মুহাম্মদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাবে। এর জবাবে আল্লাহ কোরআনে বলেন, তার গলায় দামি হারের বদলে jahannam এ থাকবে পাকানো খেজুর আঁশের রাশি। দুনিয়াতেও তার জীবন শেষ হয় চরম অপমান আর লাঞ্ছনার মধ্যে দিয়ে, আর পরকালে তো তার জন্য আল্লাহ প্রতিশ্রুতি দেয়া সেই ভয়াবহ শাস্তি অপেক্ষায় করছে। উম্মে জামিলের গল্প শুধু একজন নারীর পতনের কাহিনী নয়, এটা আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। এই ঘটনা আমাদের দেখায় যে অহংকার, হিংসা আর ক্ষমতার লোভ কিভাবে মানুষকে অন্ধ করে দেয় এবং সত্য থেকে দূরে ঠেলে দেয়। উম্মে জামিলের সম্পদ, রূপ বা বংশ কোনো কিছুই তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারেনি। তার কাহিনী আমাদের এটাই শেখায় যে সত্যের বিরোধিতা করে এবং আল্লাহর প্রিয় মানুষদের কষ্ট দিয়ে কেউ কখনো সফল হতে পারে না। তাদের পরিণতি দুনিয়া আর আখিরাত উভয় জগতেই ভয়াবহ হয়। এই ঘটনা আমাদের জন্য একটি সতর্কবার্তা। জীবনে যখন সত্যের আহ্বান আসে, তখন যেন আমরা অহংকার বা ব্যক্তিগত স্বার্থের জন্য তা থেকে মুখ ফিরিয়ে না নিই, কারণ সত্যকে অস্বীকার করার পরিণাম সবসময়ই ভয়াবহ। উম্মে জামিলের ঘটনা থেকে আপনি কি শিক্ষা পেলেন? আপনার ভাবনা আমাদের কমেন্টে জানাতে পারেন। ইসলামের ইতিহাস থেকে এমন আরও শিক্ষণীয় কাহিনী জানতে চাইলে ভিডিও এতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।
ভাবুন তো, আল্লাহ আপনাকে ডাকছেন। আপনি কি সেই ডাক শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তাহলে দেরি না করে এন স্ক্রিনে আসা আমাদের এই বিশেষ ভিডিওটি, আপনি কি আল্লাহর ডাক শুনতে পাচ্ছেন? এখনই দেখুন। আপনার সফরের পরের ধাপ হয়তো এখানেই শুরু হবে।